বিজয়ায় মিষ্টিমুখ অবিচ্ছেদ্য। উমা বিদায়ের বিষাদ ঢাকতে অবলম্বন মিষ্টি। মিষ্টি বিতরণে সম্পর্কের মাধুর্য ধরে রাখতে মরিয়া বাঙালি। দোকানে দোকানে মিষ্টি কেনার ভিড়। আত্মীয় পরিজনদের রকমারি স্বাদের মিষ্টি উপহার দিতে চলছে তত্ত্বতলাশি। শহরের জনপ্রিয় মিষ্টির দোকানগুলিতে জড়ো হচ্ছেন ক্রেতারা। হরেক রকম মিষ্টির পসরা সাজিয়েছেন বিক্রেতারা। স্বাস্থ্য সচেতনতার এই সময়েও কাটতি ভালোই বলছেন তারা।
মিষ্টি ব্যাপারটা যদি দেখেন, এটা বাঙালির কৃষ্টির সঙ্গে যোগ। এই যোগসূত্র, নারীর যোগ যেটা বলে না, এই নারীর যোগটা এত সহজে যায় না। এবং বাঙালির কোনো বিজয়া তো বটেই, আপনি বাঙালির জন্ম থেকে মৃত্যু কোনো একটা মুহূর্ত মিষ্টি ছাড়া চলবে না। এবং আমরাও সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে হালকা মিষ্টির প্রিপারেশানস, ডিফারেন্ট প্রিপারেশানসটাকে রাখছি।
বেশিরভাগ লোকেরা হেলথ কনসাস, সুতরাং তা সেই জন্য আমাদের দোকানে আপনারা বহু ধরনের মিষ্টি পাবেন, যেখানে খুব অল্প অল্প সুগার দিয়ে আমাদের মিষ্টি করা হয় এবং তিন চার রকম সুগার ফ্রি ভ্যারিয়েন্টও পাবেন।
মিষ্টি ছাড়া বিজয়া পানসে, তাই বাঙালির ঐতিহ্যে কোনো ছেদ পড়ুক চান না ক্রেতারাও।
মিষ্টি মানেই বাঙালি, আর বাঙালি মানেই মিষ্টি, আর বিজয়া তো অবশ্যই এটা রাখতেই হবে। এখন হেলথ কনসাস মানছি, আমাদেরও আমারও সুগার আছে কম বেশি, খুব একটা খারাপ নেই, কিন্তু সুগার থাকলেও দেখুন কদিন তো বাঁচবো, না খেয়ে আর কোথায় যাব।
বিজয়াতে মিষ্টি লাগবেই, শুভ বিজয়াতে মিষ্টি লাগবে।
মিষ্টি is must. Say diabetes থাকলেও মিষ্টি খেতে হবে। তবে মিষ্টির মধ্যে এখন অনেক ভ্যারাইটিস হয়েছে, তার মধ্যে অনেক কম মিষ্টির মিষ্টি, মানে কম সুগারের মিষ্টি তৈরি করছে ভ্যারাইটি। আমরা এখন সেই দিকে ঝুঁকেছি।